প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের গ্রামের বাড়ির কদবেলগুলো বিক্রি করা হয়েছে। এই যে এই ব্যাপারী ভাই জয়নাল আবেদিন, তিনি কিনছেন এবং আজকে এই যে কদবেলগুলো পাড়া হচ্ছে। বেশ সুন্দর কদবেল আসে এই গাছে। এটা কদবেলগুলো অনেক ভালো ভিটামিন এবং খুবই ফ্রেশ। এই জয়নাল আবেদিন ভাই এগুলোকে ঢাকাতে নিয়ে বিক্রি করেন। ভাই, আপনার পরিচয় দিন এবং একটু কথা বলুন।
আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন, গ্রামের বাড়ি উত্তর শোলাবাড়িয়া। আমি কোদবেলে ব্যবসা করি দীর্ঘ পঁচিশ পঁচিশ বছর ধরে। পঁচিশ বছর ব্যবসার বয়স। এই বেল কোদবেল বেশি এই সিজনে তা ঢাকার কারণ বাজার দেই, ওই নারায়ণগঞ্জে দেই।
আচ্ছা,
আরও যদি কোনো আড়তদার চাই বা অন্য লোক চাইলে আমি দিতে পারবো।
তাহলে দীর্ঘ পঁচিশ বছর ধরে আপনি এই ব্যবসার সাথে জড়িত।
এই কোদ হ্যাঁ হ্যাঁ এই ব্যবসার সাথে জড়িত আমি।
আচ্ছা আচ্ছা
আমি ওই ওই দিন আবার চতি চতি বেলের বড় বেলের ব্যবসা করি, এই সময় কোদবেলের ব্যবসা করি।
আচ্ছা, আর এই সময় যাক, ভালো। যে কোনো ব্যবসায়ী স্বাধীন, মানে ব্যবসা করা স্বাধীন এবং সততার সাথে ব্যবসা করলে সে ব্যবসার অবশ্যই উন্নতি হবে।
জি জি জি
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে কদবেলগুলো কত ফ্রেশ এবং কত সুন্দর। তাহলে এগুলো আপনি কারণ বাজারে বিক্রি করেন এবং আরও দেশের অন্যান্য জায়গায় সরবরাহ করে থাকেন।
হ্যাঁ না হ্যাঁ।
আমাদের গ্রামের বাড়ির বাগানে কম বেশি সব ধরনের ফলই আছে।
ওই ওই দিন আবার লিখা করবি।
এই জয়নাল আবেদিন ভাই প্রতি বছরই এই কদবেলগুলো আমাদের এখান থেকে সংগ্রহ করে। এই যে কদবেলগুলো,
পাকা তো নাই, আপনি একটা বড় ফাটা এই কাঁচা বেল খেতে পারেন।
আমাদের বেলে ভেজাল পাবেন না।
সেটা তো দেখাই যাচ্ছে যে একদম ফ্রেশ, একদম গাছ থেকে পাড়া হচ্ছে। এই কদবেলগুলো দেশের মানুষের খুবই প্রিয় সবারই, কারণ এটা অনেক ভালো ভিটামিন, স্বাস্থ্যের জন্য উপকারী।
এটা তুই দেন, আমি দেখে আসি। মারা গেছে তো ঘুরে আসি।
পাড়াটা দেওয়ার নাই
আছে, গাছ কিনবে না উনি, মাথা দিয়ে ওনার ছেলে ওই যে পাসপোর্ট অফিসে চাকরি করে।